রাতের ডিনারে সহজ পদ্ধতিতে বানিয়ে নিন ডিমের পোলাও। তৈরি হবে চটজলদি, অথচ খেতে ভীষণই সুস্বাদু। তাহলে চলুন শুরু করা যাক রেসিপি। প্রথমে একটা বাটির মধ্যে কাপ মেপে নিয়ে নেব 1.5 কাপ চাল। আমি গোবিন্দভোগ চালের ব্যবহার করেছি। কাপ মেপে চাল নিচ্ছি কারণ এই একই কাপের মাপ অনুযায়ী আমাকে জলটাও নিতে হবে, কারণ পোলাও রান্নার সময় চাল এবং জলের অনুপাতটা একদম পারফেক্ট না হলে চালগুলো হয় গলে যায়, নয়তো শক্ত থেকে যায়। চালটা এবার আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিলেই চলবে, যে এতে চালের মধ্যে থাকা স্টার্চটা বেরিয়ে যাবে। চালটা ধোয়া হয়ে গেলে কিছুটা জল দিয়ে চালটা মিনিট 15-র জন্য ভিজিয়ে রাখবো। যতক্ষণ চালটা ভিজছে বাকি কাজগুলো সেরে ফেলি। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে দিয়ে দিয়েছি 3টে আলু, যেটা আমি আধখানা টুকরো করে কেটে নিয়েছি। এরই সাথে দিয়ে দেবো 7খানা হার্ড বয়েলড এগ। এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটে হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ফ্রাই প্যানটা নাড়াচাড়া করে ডিম এবং আলুগুলো ভেজে নেব। কীভাবে আমি ফ্রাই প্যানটা নাড়িয়ে নাড়িয়ে ভেজেছি সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। ঠিক এইভাবেই ভাজবেন, এতে খুব কড়া ভাজা হবে না, অথচ ডিম এবং আলুর গায়ে সুন্দর একটা রং ধরবে। এবারে ডিম আর আলুটা তুলে রাখার পরে কড়াইতে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এবং গোটা গরম মশলা। সমস্ত কিছু দিয়ে ফোড়নগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না ফোড়নের সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবারে পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ ভাজার পর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। এরই সাথে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়েছি আধ চা চামচ জিরে গুঁড়ো, আধ চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়োটা দিয়ে পেঁয়াজ বাটার সাথে মশলাটা কষাতে থাকবো। সমস্ত কিছু কষে গিয়ে যখন সুন্দর বাদামি রং ধরবে তখন এর মধ্যে দিয়ে দেব 3টে ডিম। বাকি ডিমগুলো কিন্তু আমি দিচ্ছি না। ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে এই সময় এর মধ্যে দিয়ে দেব। চাল এবং ডিমটা দিয়ে এবারে খুব ভালো করে মাঝারি আঁচে সমানে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চালটা ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত না চালটা পুরোপুরি সাদা হয়ে আসছে। এই সময় এর মধ্যে নুনটাও আমি দিয়ে দেব। এবারে সমস্ত কিছু ভালো করে ভাজতে থাকবো।
চালটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে চাল, আলু আর ডিমটা ভাজা হতে থাক, ততক্ষণ আরেকটা কাজ এগিয়ে নেব। একটা বাটিতে এবারে কাপ মেপে নিয়ে নেব 3 কাপ জল। যেহেতু আমি 1.5 কাপ চাল নিয়েছিলাম সেই জন্য এখানে আমি জল নিচ্ছি 3 কাপ, অর্থাৎ ঠিক যতটা চাল নিয়েছি তার ডাবল জল। এবারে জলটাকে গরম বসিয়ে দেব। জলটা গরম হতে থাক। অপরদিকে ফ্রাই প্যানে এবার আমি দিয়ে দেব বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এদিকে দেখুন জলটা উষ্ণ গরম হওয়া শুরু হয়ে গেছে। যখন জলটা উষ্ণ গরম হয়ে যাবে তখন জলটা আমি দিয়ে দেব ভেজে রাখা চালের মধ্যে। গরম জলটা দিয়ে সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব জলটা ফুটে ওঠা পর্যন্ত। জলটা যখন ফুটে উঠবে আগুনটা মাঝারি আঁচে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্না করব ঠিক 10 মিনিট। 10 মিনিট বাদে চাপা খুললে দেখতে পাবেন ফ্রাই প্যানের তলায় তখনও সামান্য একটু জল রয়েছে। এই সময় খুব হালকা হাতে একদম তলা থেকে ভাতগুলো নাড়িয়ে ওপর নিচে করে নেব। যে ময়েশ্চারটুকু এই সময় অবশিষ্ট রয়েছে সেটা এই গরম ভাতটা অ্যাবজর্ব করে নেবে। এতে ভাতগুলো যেমন তৈরি হবে ঝরঝরে, ঠিক ততটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই সময় ওপর থেকে দিয়ে দেব 1 চামচ চিনি এবং আধ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নেব। চিনিটা এই গরমের ভাপে গলে ভাতের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রাখবো আরও 10 মিনিট। রেসিপিটা ভালো লাগলে লাইক করে অপরের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। 10 মিনিট বাদে এবারে পোলাওটা সার্ভ করে নেব। রাতের ডিনারে এই ডিমের পোলাও সার্ভ করুন রায়তা এবং স্যালাডের সাথে। এই ডিমের পোলাও থাকলে পাশে আর কোনো সাইড ডিশের খুব একটা প্রয়োজন পড়বে না। যদিও রাতের ডিনারের জন্য বানিয়েছি, তবু এটা লাঞ্চেও আপনি অবশ্যই সার্ভ করতে পারেন। পোলাওটা বানানোর সময় আমি ভাতে দিয়েছিলাম 3টে ডিম, অথচ আমি সিদ্ধ করেছিলাম 7টা ডিম। ভেজে রাখা বাকি ডিমগুলো লম্বা লম্বা টুকরো করে কেটে ওপরে সাজিয়ে দেব। আজ এ পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে।